নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ব্লাউজ শেখার দ্বিতীয় পর্ব। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো পুট আর আরমোলের হিসেব, সম্পূর্ণ সূত্রের সাহায্যে সহজভাবে শিখিয়ে দেবো। এর আগের ক্লাসে আমি তোমাদের দেখিয়েছি ব্লাউজ শেখার প্রথম পর্ব, মানে ব্লাউজ কাটিং করতে গেলে বডি থেকে কিভাবে মাপ নিতে হয় এবং কোন মাপের সাথে কত প্লাস করতে হয় সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিও। আজকে শেখাবো পুট আরমোলের হিসেব। যে কোনো জিনিস কাটিং করতে গেলে কিন্তু পুট আর আরমোলের হিসেবটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি ব্লাউজের ড্রয়িং এঁকে নিয়েছি, আর ব্লাউজের যে পিঠের লেন্থ হয় পিঠের লেন্থগুলোও দেখো এখানে আমি এঁকে নিয়েছি। ছোট থেকে বড় পর্যন্ত পিঠের লেন্থ আমি এখানে এঁকে নিয়েছি। প্রথমে আমি তোমাদেরকে পুটের হিসেবটা বুঝিয়ে দেবো, তারপর আমি তোমাদেরকে বোঝাবো আরমোলের হিসেব। সম্পূর্ণ হিসেবটা তোমরা একটু মন দিয়ে দেখো, দেখলেই কিন্তু শিখতে পারবে। পুট আর আরমোলের হিসেবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে দেখে নেব পুট কত রয়েছে। আমার এখানে পুট রয়েছে 14 ইঞ্চি। 14 জায়গায় 15, 16, 13ও হতে পারে, বোঝা গেল। আর নিচে কি লেখা রয়েছে দেখো, 14 ভাগ 2 ইঞ্চি সমান সমান 7 ইঞ্চি। মানে পুট যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। পুটের হাফ করতে হবে। 14 জায়গায় 15, 16, 17 যাই থাকুক না কেন পুট যা থাকবে তাকে প্রথমে তোমাদেরকে 2 দিয়ে ভাগ করে নিতে হবে, নেওয়ার পর কিন্তু পুটের মাপটা নিতে হবে। এইভাবে হিসেব করেই কিন্তু পুটের মাপটা নিতে হয়। এইভাবে তোমরা পুটের মাপটা নিয়ে নেবে। প্রথমে দেখে নেব কলার দেওয়া। আমরা যখন কলার দেওয়া কোনো জিনিস বানাবো তখন পুটের হিসেবটা কিভাবে নেব। দেখো তাহলে এখানে আমি কলার বলে লিখে নিচ্ছি। কলারের ক্ষেত্রে তাহলে পুটের হিসেবটা কিভাবে নেবে দেখো, আমার এখানে পুট রয়েছে 14 ইঞ্চি ভাগ 2 ইঞ্চি সমান সমান 7 ইঞ্চি, মানে 14কে 2 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি। তাহলে আমার এখানে পুটের মাপ কত এসেছে? 7 ইঞ্চি। তার সাথে দেখো আরও হাফ ইঞ্চি প্লাস করতে হবে। এখানে যে হাফ ইঞ্চি প্লাস করেছি এটা কিন্তু শুধুমাত্র কলার দেওয়ার ক্ষেত্রে। তাহলে আমার টোটাল পুট এখানে কত এসেছে? 7.5 ইঞ্চি। বুঝতে পেরেছো? তোমাদের পুট এখানে যাই থাকুক না কেন তাকে প্রথমে তোমরা 2 দিয়ে ভাগ করে নেবে, নেওয়ার পর হাফ ইঞ্চি প্লাস করবে শুধুমাত্র কলারের ক্ষেত্রে। বুঝতে পেরেছো? তাহলে আমার এখানে পুটের মাপ এসেছে 7.5 ইঞ্চি। দেখো তাহলে ঠিক এখান থেকে এই পর্যন্ত আমি পুটের মাপ নিয়ে নেবো 7.5 ইঞ্চি। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা কলারের ক্ষেত্রে পুটের হিসেবটা করে নেবে।
এরপর দেখে নেব কলারের ক্ষেত্রে পেছন গলা কতটা নাবাতে হয়। কলার যদি তোমরা ঘাড় পর্যন্ত রাখতে চাও তাহলে হাফ ইঞ্চি নাবাবে, নাহলে কিন্তু কলারের ক্ষেত্রে পেছন গলা 1 ইঞ্চি নাবাতে হয়। বুঝতে পেরেছো? এটাই হয়ে গেল কলারের মাপ। কলারের পর দেখে নেব বোর্ড নেক। বোর্ড নেকের ক্ষেত্রে পুটের হিসেব কিভাবে নিতে হবে। আর বোর্ড নেক যখন কোনো কিছু বানাবো পেছন গলা কতটা নাবাতে হয়। পেছন গলা 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু নাবানো যায়। আমরা যখন কলার দেওয়া বানাবো তখন আমাদের পেছন পিঠ কতটা নাবাতে হয়? 1 ইঞ্চি। 1 ইঞ্চির পরে যেটা রয়েছে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, এই মাপটাকে কি বলা হয়? এই মাপটাকে কিন্তু বলা হয় এয়ার হোস্টেস। এয়ার হোস্টেসের ক্ষেত্রে পুটের হিসেব যা থাকবে বোর্ড নেকের ক্ষেত্রেও কিন্তু পুটের হিসেব তাই থাকবে। আমার এখানে পুট রয়েছে 14 ইঞ্চি, তাকে 2 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি। বোঝা গেল? তাহলে আমরা বোর্ড নেক বা এয়ার হোস্টেস দুটোর ক্ষেত্রেই কিন্তু পুটের মাপ নিয়ে নেবো 7 ইঞ্চি। তোমাদের পুট যা থাকবে তাকে তোমরা 2 দিয়ে প্রথমে ভাগ করে নেবে, নেওয়ার পর কিন্তু তোমাদের পুটের মাপটা নিয়ে নিতে হবে। এটাই হয়ে যাবে বোর্ড নেক আর এটাই হয়ে যাবে এয়ার হোস্টেস। এখানে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করার কোনো দরকার নেই। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু তোমরা পুটের হিসেবটা করে নেবে। তাহলে বুঝতে পেরেছো কলারের ক্ষেত্রে পেছন গলা নিয়ে নেবো 1 ইঞ্চি আর বোর্ড নেকের ক্ষেত্রে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি পর্যন্ত নেওয়া যায়। এয়ার হোস্টেসেরটা আমি এখানে আর লিখলাম না, এয়ার হোস্টেস আর বোর্ড নেক দুটোর সূত্র কিন্তু একই থাকবে। এরপর দেখে নেবো 4 ইঞ্চি। যখন আমরা পেছন গলা 4 ইঞ্চি নামাবো তখন আমাদের পুটের হিসেবটা কিভাবে নেবো? পেছন গলা যখন 4 ইঞ্চি নামিয়ে নেবো তখন আমরা যে বোর্ড নেকের ক্ষেত্রে পুটের হিসেবটা এখানে নিয়েছিলাম 7 ইঞ্চি, 7 ইঞ্চি থেকে কিন্তু 2 সুত কমাতে হবে, 2 সুত কমিয়ে নিতে হবে। যখনই আমরা 3.5 ইঞ্চির পর থেকে 4-এ চলে আসবো 2 সুত 2 সুত কিন্তু কমতে থাকবে। এরপর চলো তাহলে তোমাদের ফিতে ধরে দেখিয়ে দিই যে সুত কাকে বলা হয়। এখানে যে ছোট ছোট দাগগুলো দেখতে পাচ্ছ এই দাগগুলোকেই কিন্তু সুত বা সুতা বলা হচ্ছে। তাহলে দেখো 7 ইঞ্চি থেকে যখন আমরা 2 সুত বা 2 সুতা কমিয়ে নেবো তাহলে আমাদের এখানে কত মাপ আসছে? 6.5 ইঞ্চি 2 সুত। বুঝতে পেরেছো? তাহলে যখন আমরা পেছন গলা নামাবো 4 ইঞ্চি তখন আমাদের পুটের মাপ নিতে হবে 6.5 ইঞ্চি 2 সুত। বুঝতে পেরেছো? 3.5 ইঞ্চির পর থেকেই কিন্তু 2 সুত 2 সুত করে কমতে থাকবে। আর ফিতের মধ্যে তোমরা ভালো করে এই দাগগুলো দেখে নেবে, এটাই কিন্তু হিসেব। এরপর দেখে নেবো পেছন গলা যখন 5 ইঞ্চি নামাবো তাহলে পুটের মাপটা কিভাবে নেবো। 4 ইঞ্চি পেছন গলায় পুটের মাপ এসেছে 6.5 ইঞ্চি 2 সুত, তাহলে 6.5 ইঞ্চি 2 সুত থেকে 2 সুত কিন্তু বাদ দিয়ে দিতে হবে। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু 2 সুত 2 সুত কমতে থাকবে। তাহলে 6.5 ইঞ্চি 2 সুত থেকে 2 সুত বাদ দিলে আমার এখানে আসবে 6.5 ইঞ্চি। বুঝতে পেরেছো? তাহলে পেছন গলা 5 ইঞ্চি যখন নামাবো আমার পুটের মাপ আসবে 6.5 ইঞ্চি। এরপর দেখে নেবো আমাদের পেছন পিঠ যখন আমরা 6 ইঞ্চি নামাবো আমাদের পুটের মাপ কত আসবে। 5 ইঞ্চি পিঠের ক্ষেত্রে আমাদের পুটের মাপ এসেছিল 6.5 ইঞ্চি, তাহলে 6.5 ইঞ্চি থেকে 2 সুত কমিয়ে নিতে হবে। 6.5 ইঞ্চি থেকে 2 সুত কমিয়ে নিলে কিন্তু আমার এখানে আসবে 6 ইঞ্চি 2 সুত। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই, যখন আমরা পেছন গলা নামাবো 6 ইঞ্চি তখন পুটের মাপ নিতে হবে 6 ইঞ্চি 2 সুত।
এরপর দেখে নেব আমরা যখন পেছন পিঠ নামাবো 7 ইঞ্চি, তখন পুটের মাপটা কিভাবে নেব। 6 ইঞ্চির ক্ষেত্রে আমাদের পুটের মাপ এসেছে 6 ইঞ্চি 2 সুত, তাহলে 6 ইঞ্চি 2 সুত থেকে 2 সুত কমিয়ে নিতে হবে। তাহলে 6 ইঞ্চি 2 সুত থেকে যদি 2 সুত কমিয়ে নিই তাহলে আমার এখানে মাপ আসবে 6 ইঞ্চি। তাহলে আমরা যখন 7 ইঞ্চি পেছন পিঠ নামাবো তখন আমাদেরকে পুট নিতে হবে 6 ইঞ্চি। এরপর দেখো যখন আমরা পেছন পিঠ নামাবো 8 ইঞ্চি, তাহলে পুটের মাপ কিভাবে নেব। 7 ইঞ্চি পিঠের ক্ষেত্রে পুটের মাপ এসেছিল 6 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে আমরা 2 সুত কমিয়ে নেব। 6 ইঞ্চি থেকে 2 সুত কমিয়ে নিলে আমাদের আসবে 5.5 ইঞ্চি 2 সুত। তাহলে 8 ইঞ্চি পিঠের ক্ষেত্রে পুট হবে আমাদের 5.5 ইঞ্চি 2 সুত। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু 2 সুত 2 সুত কমতে থাকবে, এটাই হিসেব। এরপর পেছন পিঠ নিয়ে নেব 9 ইঞ্চি। 9 ইঞ্চির ক্ষেত্রে আমাদের পুটের মাপ তাহলে কত আসবে? 8 ইঞ্চির ক্ষেত্রে আমাদের পুটের মাপ এসেছিল 5.5 ইঞ্চি 2 সুত, তাহলে 5.5 ইঞ্চি 2 সুত থেকে 2 সুত কমিয়ে নিতে হবে। 5.5 ইঞ্চি 2 সুত থেকে 2 সুত কমিয়ে নিলে আমার এখানে মাপ আসবে 5.5 ইঞ্চি। তাহলে 9 ইঞ্চি পিঠের ক্ষেত্রে আমাদের পুট নিতে হবে 5.5 ইঞ্চি। এরপর পেছন পিঠের লম্বা নিয়ে নেব 10 ইঞ্চি, তাহলে আমাদের পুটের মাপ কত আসবে? 9 ইঞ্চি পিঠের ক্ষেত্রে আমাদের পুটের মাপ এসেছিল 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি থেকে আরও 2 সুত কিন্তু আমাদেরকে কমিয়ে নিতে হবে। 5.5 ইঞ্চি থেকে যখন আমাদের 2 সুত কমিয়ে নেব তখন আমাদের পুটের মাপ আসবে 5 ইঞ্চি 2 সুত। তাহলে পেছন গলা যখন আমাদের 10 ইঞ্চি নেবো তখন আমাদের পুটের মাপ নিতে হবে 5 ইঞ্চি 2 সুত। বুঝতে পেরেছো? এরপর পেছন পিঠের লম্বা নিয়ে নেবো 11 ইঞ্চি। 10 ইঞ্চি পিঠের ক্ষেত্রে পুটের মাপ এসেছিল 5 ইঞ্চি 2 সুত। তাহলে 5 ইঞ্চি 2 সুত থেকে 2 সুত কমিয়ে নিলে আমাদের পুটের মাপ আসবে 5 ইঞ্চি। তাহলে 11 ইঞ্চি পিঠের ক্ষেত্রে পুটের মাপ নিতে হবে 5 ইঞ্চি। 11 ইঞ্চি পর্যন্ত তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম। 5 ইঞ্চি পুটের মাপ আমাদের বড়দের ক্ষেত্রে কিন্তু একদমই ঠিকঠাক। আর যখন তোমরা 12 ইঞ্চি 13 ইঞ্চি পিঠের লম্বাটা নেবে তখন তোমরা 2 সুত করে কমিয়ে নেবে, কিন্তু যখন তোমরা 2 সুত করে কমাবে পুটের মাপটা কিন্তু কমে যাবে। লাস্ট তোমরা পুটের মাপ 4.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারো, এর নিচে কিন্তু তোমরা নেবে না, তাহলে কিন্তু এটা বাচ্চাদের পুট হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই, যেমনভাবে আমি তোমাদেরকে পুট ভেঙে পুটের মাপ নিয়ে দেখালাম, তোমরা কিন্তু এইভাবে পুটের মাপটা নিয়ে নেবে। সব সময় তোমরা চেষ্টা করবে 5 ইঞ্চি পর্যন্ত কিন্তু পুটের মাপটা রাখার, বিশেষ করে বড়দের ক্ষেত্রে। 4.5 ইঞ্চি কিন্তু আমরা বাচ্চাদের পুট নিই, বুঝতে পেরেছো? তাও যদি কাস্টমার তোমাদেরকে আরও ডিপ পিঠ করতে চায় তখন তোমরা যদি পিঠে দড়ি দাও তাহলে তোমরা 5 ইঞ্চি নিয়ে নেবে, আর যদি পিঠে না দড়ি দাও তাহলে তোমরা লাস্ট 4.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারো। এর নিচে কিন্তু যেও না, বাচ্চাদের পুট কিন্তু আমরা 4.5 ইঞ্চি থেকেই শুরু করি, তাহলে কিন্তু পুটের মাপটা ঠিকঠাকভাবে আসবে না। বোঝা গেল? এইভাবেই মাপটা নিয়ে নেবে।
এরপর যেটা করতে হবে, আমরা যখন কলার দেওয়া কিছু বানাবো তখন কিন্তু আমাদেরকে কাঁধের কাছে শোল্ডার ডাউন করতে হবে। তাহলে কত ইঞ্চি শোল্ডার ডাউন করব? হেলদি চেহারা যদি হয় তাহলে 1 ইঞ্চি শোল্ডার ডাউন করে নেবে, আর যদি রোগা পাতলা হয় তাহলে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করতে পারো, কোনো অসুবিধা হবে না। এইভাবে কিন্তু তেরচা করে শোল্ডার ডাউনটা করে নিতে হবে। এরপর দেখে নেবো বোর্ড নেকের ক্ষেত্রে। বোর্ড নেকের ক্ষেত্রে তোমরা এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে নেবে, আর যদি হেলদি চেহারা হয় তাহলে তোমরা 0.75 ইঞ্চি শোল্ডার ডাউন করতে পারো। আর যদি তোমরা ডিপ পিট করো, ডিপ পিটের ক্ষেত্রে কিন্তু তোমরা দেখো এই দিকে কিন্তু শোল্ডার ডাউন করবে না, মানে কাঁধের দিকে শোল্ডার ডাউন করবে না, গলার দিকে শোল্ডার ডাউন করতে হবে। দেখো গলার দিকে এইভাবে হাফ ইঞ্চি তোমরা শোল্ডার ডাউন করে নেবে, তাহলে কিন্তু কাঁধ খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। যদি তোমরা কাঁধে দড়িও না দাও তাহলেও খুব ভালো ফিটিংস হবে। এরপর নিয়ে নেবো আরমোলের মাপ। আমার এখানে আরমোলের মাপ রয়েছে 15 ইঞ্চি আর নিচে সূত্র রয়েছে 15 ভাগ 2 ইঞ্চি সমান সমান 7.5 ইঞ্চি। আরমোলও যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। কিন্তু তোমরা সবথেকে সহজ নিয়মে যেটা করবে, এখান থেকে ঠিক এই পর্যন্ত পুটের মাপ তোমরা যা নেবে, এখান থেকে এই পর্যন্ত তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে আরমোলের মাপটা নিয়ে নেবে। পুটের মাপের থেকে হাফ ইঞ্চি বেশি নেবে আরমোলের মাপ, এটা কিন্তু সবথেকে সহজ নিয়ম। এরপর দেখো সামনের পাটের আরমোলের জন্য শেপ দিয়ে নেবে 1 ইঞ্চি আর পেছন পাটের আরমোলের জন্য শেপ দিয়ে নেবে 1.5 ইঞ্চিতে। বুঝতে পেরেছো? এটা সবথেকে সহজ নিয়ম, এই নিয়মে আরমোলের মাপটা নিয়ে নেবে। এরপর তোমাদেরকে যেটা করতে হবে, সঠিক আরমোলের মাপটা দেখে নিতে হবে। আমার এখানে আরমোলের মাপ রয়েছে 15 ইঞ্চি, তাকে 2 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চির সাথে কিন্তু আমাদেরকে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। কেন প্লাস করতে হবে? যখন আমরা কাঁধ সেলাই করব কাঁধে আমাদের হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, তাহলে 7.5 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি প্লাস করলে আমাদের আরমোলের মাপ আসবে 8 ইঞ্চি। এরপর যেটা করতে হবে, ওপর থেকে ফিতে ধরে সামনের পাটের আরমোলের শেপের ওপর দিয়ে এইভাবে ফিতে ঘুরিয়ে ফিটিংস লাইন পর্যন্ত মেপে দেখে নিতে হবে আমাদের আরমোলের মাপ 8 ইঞ্চি এসেছে কিনা। 8 ইঞ্চি যদি আসে তাহলে তো খুবই ভালো, যদি 8.5 ইঞ্চি আসে তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু 9 ইঞ্চি 9.5 ইঞ্চি এলে তাহলে কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু বগলের কাছে কাপড় ফুলে থাকবে, ফিটিংস কিন্তু হবে না। তখন তোমাদেরকে কি করতে হবে, হাফ ইঞ্চি কমিয়ে আবারও একবার আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। দেখো তাহলে ওপর দিকে তোমরা হাফ ইঞ্চি কমিয়ে নেবে, নেওয়ার পর এইভাবে দাগ দিয়ে নেবে, নেওয়ার পর এই দাগের কোণ থেকে ফিতে ধরে সামনের পাটের আরমোলের শেপ আর পেছন পাটের আরমোলের শেপটা তোমাদেরকে কিন্তু দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? আরমোলের শেপ দেওয়ার সাথে সাথেই ফিতে ধরে একবার মাপটা দেখে নেবে আরমোলের সঠিক মাপটা এসেছে কিনা। এরপর তোমাদের যদি মনে হয় যে আরমোলের মাপ তোমাদের কম এসেছে তাহলে তোমাদেরকে কিন্তু বাড়িয়ে নিতে হবে। কিভাবে বাড়াবে দেখো, নিচের দিকে এইভাবে হাফ ইঞ্চি তোমরা বাড়িয়ে নিয়ে এখানে সোজা একটা দাগ দিয়ে নেবে, নেওয়ার পর এই কোণ থেকে আবারও তোমাদেরকে আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। আর শেপ দেওয়ার সাথে সাথে তোমরা আবারও কিন্তু ফিতে দিয়ে মেপে দেখে নেবে যে সঠিক মাপটা এসেছে কিনা। যতক্ষণ না তোমাদের সঠিক মাপ আসে তোমাদেরকে কিন্তু কম বেশি করে এইভাবে নিয়ে নিতে হবে।
কিন্তু আমি তোমাদেরকে যেভাবে আরমোলের মাপ নিয়ে দেখালাম, পুটের মাপ যা নেবে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের মাপটা নিয়ে নেবে। এইভাবে মাপ নিলে কিন্তু সহসা কম বেশি হয় না, সঠিকটা চলে আসে। আর যদি কোনো কারণে কম বেশি এখানে হয়ে যায় তাহলে তোমাদেরকে আমি যেমনভাবে দেখালাম কমিয়ে আর বাড়িয়ে তোমরা এইভাবে নিয়ে আরমোলের শেপটা দিয়ে নেবে। এরপর দেখো কলারের ক্ষেত্রে পুটের মাপ রয়েছে 7.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের মাপ নিয়ে নেবো 8 ইঞ্চি। 8 ইঞ্চি পর্যন্তই কিন্তু আরমোলের মাপটা নেবে। পুটের মাপ সবার সমান নয়, কম বেশি কিন্তু থাকতে পারে। পুটের মাপ যদি তোমাদের এখানে 8 ইঞ্চি হয় তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে 8.5 ইঞ্চি আরমোলের মাপ নেওয়ার কোনো দরকার নেই। তখন তোমরা পুটের মাপ যাই নেবে আরমোলের মাপও কিন্তু তাই নিয়ে নেবে 8 ইঞ্চি। বোঝা গেল? না হলে কি হবে, তোমাদের বগলের কাছে কাপড় ফুলে থাকবে, ফিটিংস কিন্তু ভালো হবে না। 8 ইঞ্চি আরমোলের মাপ নেওয়ার পরও তোমাদেরকে ফিতে ধরে মেপে দেখে নিতে হবে আরমোলের মাপটা ঠিকঠাক আছে কি না। পুটের মাপ যখন বেশি হবে তখন কিন্তু আরমোলের মাপ বেশি নিলে তোমাদের হবে না। পুটের মাপ যা থাকবে আরমোলের মাপ কিন্তু তোমরা তাই নিয়ে নেবে। এটাই কিন্তু সঠিক হিসেব। বেশি তোমরা মাপ নিলেই বগলের কাছে কাপড় ফুলে থাকবে, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। চলো তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমার ক্লাস। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে পুট আর আরমোলের হিসেবটা বুঝিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা শিখতে পারবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।